আমার ভাঙড়ে যেসব ছেলেরা আছে, আমি বললে দশ মিনিটে এইসব বাবুরা কোনো জায়গা থেকে আর বেরোতে পারবে না। যথেষ্ট ছেলেরা আছে। আমার যারা ছেলে তারা কিন্তু লড়াই করা ছেলে, তারা কিন্তু সিপিএমের বিরুদ্ধে লড়াই করে, আজকের বিভিন্ন দলের বিরুদ্ধে লড়াই করে। আপনারা দেখেছেন গত পঞ্চায়েতে আমাদের সাথে আইএসএফদের লড়াই হয়েছে। আমি যে কোনো সময় খুন হতে পারতাম, আমার ছেলে হাকিমুল খুন হতে পারত, খাদিজা খুন হতে পারত, সেদিন যে অবস্থা ছিল। আজকে তাই আপনাদের কাছে আমার বলার, আমি আমার দিদির কাছে হাত জোড় করে বলবো যে দিদি আপনি ভাঙড়ের ব্যাপারটা দেখুন, ভাঙড়ের যে পরিস্থিতিটা আপনি দেখুন দিদি। অভিষেকদার কাছে আমার অনুরোধ থাকবে যে আপনি ভাঙড়ের ব্যাপারটা দেখুন। একজন হারমাতকে আপনি এখানে দায়িত্ব দিচ্ছেন, আপনাদের আপনার কাছে আপনার পায়ে ধরে, দিদিমণির পায়ে ধরে আমরা ভাঙড়ের তৃণমূল কংগ্রেস বাঁচতে চাই। আমরা তৃণমূল কংগ্রেস, আমি যতদিন বেঁচে থাকবো, আমি দিদির পা ছুঁয়ে শপথ করে এসেছিলাম দু হাজার ছয়ে আমি যেদিন বিধায়ক হই, সেদিন কালীঘাটে দিদির দুটো পা ধরে আমি বলে এসেছিলাম, দিদি আমি যতদিন বাঁচবো আবার আপনার নেতৃত্বের প্রতি আস্থা রেখে আমি ততদিন তৃণমূল কংগ্রেসটা করব।
কোথাও কি আপনার উপরও হামলা হতে পারে বলে আপনার
আজকে আজকে আমি এখনো আশঙ্কা করছি যে কোনো সময় আমাদের উপরে হামলা হতে পারে। এরা তো এলাকার লোক নয়, বাইরে থেকে ক্রিমিনালদের এনে এই হামলাটা করানো হচ্ছে। এলাকার লোক হলে এলাকার লোক হলে বোঝা যায়, এলাকার লোক হলে এলাকার মানুষরা বুঝতে পারে, কিন্তু বাইরে আজকে যারা করেছে সমস্তটা ক্যানিং পূর্ব বিধানসভা থেকে লোক এনে আজকের উনিও বসেছিলেন পিছনে, ওনার নেতৃত্বে, ওনার নির্দেশে, ওনার আদেশে উনি চেষ্টা করছে ভাঙড়ে আরাবুল ইসলামের তৃণমূল কংগ্রেসটাকে মুছে দিতে।
পুলিশের কি ভূমিকা?
আশা করি যে আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমরা জীবন বাজি রেখে মৃত্যু বরণ করলেও এই তৃণমূল কংগ্রেসটা করব বা এই তৃণমূল কংগ্রেসের সাথে থাকব, এটা আমি আজকে বলে যাচ্ছি। ভাঙড়ের মাটিতে এক হারমাত চৌত্রিশ বছর ধরে যে সিপিএমের লাল সন্ত্রাস লুট করেছে, আজকে তৃণমূল কংগ্রেসে এসে পূর্ণ তৃণমূল কংগ্রেসদের উপরে আক্রমণ করছে। আপনারা জানেন আমি ভাঙড়ের ছেলে, আমি শুধু তৃণমূল কংগ্রেস গঠন হওয়ার পর থেকে রাজনীতি করিনি। মমতা বন্দ্যোপাধ্যায় যখন চুরাশি সালে যাদবপুর লোকসভায় দাঁড়ায়, তখন থেকে আমি দিদির সাথে রাজনীতিটা করি। আজকে যেটা আমার বলার, যে এক এক করে যারা ভাঙড়ের পুরনো তৃণমূল কংগ্রেস যারা লড়াই করেছে, জীবন দিয়েছে, গত পঞ্চায়েতে হয়তো আমি মারা যেতে পারতাম, আমার ছেলে মারা যেতে পারত, খাদিজা বিবি মারা যেতে পারত, তাদের উপরে গত পরশু থেকে শওকত মোল্লা নিজে যে আরাবুলের যেসব ছেলেরা আছে তাদের হাত ভেঙে দাও, পা ভেঙে দাও, তাদের গুঁড়িয়ে দাও, তাদের মেরে দাও, তার বক্তব্য আপনারা ইতিমধ্যে বিভিন্ন চ্যানেলে প্রকাশ হয়েছে। আমি শুধু আজকে একটা কথা অনুরোধ রাখবো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, যে আমরা এই দলটা করব কি করব না। আমরা তৃণমূল কংগ্রেস করতে গিয়ে সিপিএমের কাছে রক্ত ঝরেছে, আমাদের অন্য দলের কাছে আমরা মার খেয়েছি। আজকে যিনি এখানে এসে অবজারভার বলে যিনি দাবি করে এলাকা যেভাবে সন্ত্রাস করছে, আজকে যারা মেরেছে তারা কিন্তু কেউ ভাঙড়ের ছেলে নয়। ক্যানিং থেকে লোক এনে ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের কর্মী আলতু হচ্ছে আমার ভাইয়ের মতো, যার নাম লালবাবু মোল্লা, আমার নিজের ভাইয়ের মতো আমি তারে ভালোবাসি। চব্বিশটা ঘন্টা আমার সাথে থাকে, আপনারা মিডিয়ার লোক সবাই জানেন। তার গাড়ি ভাঙা হয়েছে, তাকে মেরে দেওয়ারও ষড়যন্ত্র হয়েছিল, কোনো রকমভাবে সে প্রাণে বাঁচে। যে অফিসটায় আমি ভোজেরহাটে বসি সে অফিসটা পর্যন্ত গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সমস্তটা সিসিটিভি ক্যামেরা থাকার পরেও তারা সমস্ত সবাই মুখ বেঁধে এই গাড়ি ভাঙচুর করে, পার্টি অফিস ভাঙচুর করে।
দশ বছর আসুক, আমাদের কাছে আসতে বলো। দশ মিনিটকে দশ বছর টাইম দিলাম, ওর মতন আরাবুলের এই খালে চুবিয়ে চুবিয়ে মেরে ফেলে দেবো, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। শওকত মোল্লার পিছনে লেগেছে। ও আগামী দিন ও আমরা ওপারে নেতৃত্বদের জানিয়েছি, আমরা লিখিতভাবে অভিযোগ করছি যে আমাদের নেতা দিদিমণি এবং অভিষেক ব্যানার্জি যাকে দায়িত্ব দিয়েছে তার নামে বাজে কথা বলছে, সেটা বিধায়ক, সে রাজ্যের সাধারণ সম্পাদক, পার্টির নামে উল্টোপাল্টা বলছে। আমি আমরা সবাই, আমরা সমিতির মেম্বার, পঞ্চায়েত প্রধান সবাই মিলে আমরা ওপরে লিখিত দেবো, এই আরাবুল, এই গাদ্দার, এই বেঈমান, এই তোলাবাজের বিরুদ্ধে আমরা বিচার চাই।